আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাই কেমন আছেন একটু জানান। করার জন্য ধন্যবাদ। Welcome, welcome সবাইকে। এমডি শাহিদ, সামিরা কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। এমডি কাইস, সামিরা কেমন আছো? তোমার ছেলে কেমন আছে? আমার ভাগিনা। আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার ছেলেও মাশাআল্লাহ ভালো আছে, আলহামদুলিল্লাহ। আশা করছি আপনারাও সবাই ভালো আছেন। আমরা ভালো আছি, তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। এমডি শাহিদ, বাবু কেমন আছে? আলহামদুলিল্লাহ বাবু ভালো আছে। হুম, মুখে হাত কেন দিছেন ভাবি? মুখে হাত এমনি দিছি আর কি। আমি একটা পার্সেল অর্ডার করতেছি তো, ওদিকে তাকাতে তাকাতে মানে মুখে হাত চলে আসছে। Welcome Kafil ভাই, কেমন আছো বান্ধবী? এমডি কফিল, আলহামদুলিল্লাহ ভালো আছি। কফিল ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? অনেকদিন পর। হ্যাঁ, সময় পাই না তো এই জন্য। গাইস, আমার ভাগিনা কোথায় ঘুমাচ্ছে। স্মার্ট বয় রানা, বুরহান ভাই কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো আছে। বলছিলাম বিয়ে না করতে। কেন বিয়ে না করতে? বিয়ে করলে তো ভালো, বিয়ের অনেক সুযোগ সুবিধা আছে। বিয়ে করলে ভালো, তাড়াতাড়ি বিয়ে করা ভালো। বিয়ে করানোর পরে অনেক সুন্দর লাগে তোমারে। ও বাপরে বাপ।
বিয়ে করলে মানুষ সুন্দর হয়ে যায়। মানুষ যখন সুখে থাকে তখন মানুষ এমনিতেই সুন্দর হয়ে যায়, এটা তো স্বাভাবিক। আসসালামু আলাইকুম আহমদ মনির। ওয়ালাইকুম আসসালাম। ভাগিনা কেমন আছে কফিল ভাই? ভালো আছে আলহামদুলিল্লাহ, তবে একটু অসুস্থ, ঠান্ডা লাগছে। নুরুল হুদা আজাদ মোটেও ভালো নাই। কেন, কি হয়েছে আবার? ভালো নাই কেন? ভালো না থাকার কারণ কি? প্রিয়জনকে আজকে খুশি লাগতেছে। আসলে না, আমি আমি ওইরকমই। আমি ক্যামেরার সামনে আসলে বা মানুষের সামনে সবসময় হাসতে থাকি। আমার হাসি ছাড়া মানে ইয়া, ওটা আমার এমনি চলে আসে হাসি। ভালো লাগলেও হাসি, না লাগলেও হাসি, এমনি চলে আসে, মানে ওইরকম একটা অবস্থা আর কি। আমি ইচ্ছে করে হাসি না, আমার এমনিতে হাসি চলে আসে, মুখ কালো করে থাকতে পারি না। আমাদের কয়েকটা প্রোগ্রাম দিব তোমার, ঠিক আছে। কেমন আছেন আপু? মোহাম্মদ মনির, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আমার গ্রামের ভাবি এরই। ঠিক আছে। জামাই ন মারে এদিন গরদে। জামাই কালা মারিব, মারে দিলে হাজ করে নাকি জামাই মারতা? হ্যাঁ, মারে ফান মাই পোয়া নাকি? হাসির কথা নহইন, আয় আসলে হাসি আটকাই না পারে। আর তো অনেক সময় কি হয় জানুন, হাসতে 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 মানে এই গালে দিন ব্যথা করে, তারপরে আমি অন করি, তারপরে আর তো হাসি না থামে, বাজে অভ্যাস। দোয়া এবং সবসময় <clears throat> ভালোবাসা প্রিয় বোনের জন্য, thank you. কেমন আছেন ভাবি? এমডি রিদওয়ান, আলহামদুলিল্লাহ ভালো আছি। অসংখ্য ধন্যবাদ কপিল ভাইকে। কে কেমন আছেন, কে কেমন আছেন এটা একটু জানান আগে। ও আজকে ভীষণ দুঃখের হতা যে আর আর চিঙ্কমর মা আফু আছে যে, ওই আফু অ্যাক্সিডেন্ট করছে মারাত্মকভাবে, চেহারার অবস্থা খারাপ। ওনারা বেগুনে করলে দোয়া করছেন। এত ঠান্ডা কেন তোমার? হ্যাঁ ঠান্ডা তো থাকবো, গুড়া পোয়ার মা সবসময় পানি টানি ধরে রান্না বাড়া। মাশাল্লাহ, অসাধারণ হাসি, thank you. আপু কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? কেমন আছেন প্রতিবেশী বোন? ভালো আছি, ভালো আছি।
কেন মারবে? আদর লাগে না? আঁরা কি মারে দে মাইয়াফোয়া নে, আঁরা কি আঁরারে দেখিলে মারতে মনে হইবো মানুষর তো। পঞ্চাশ জনকে শেয়ার করে দিয়েছি আমি, MD Shahid. Thank you so much. আলহামদুলিল্লাহ ভালো আছি ভাবি, ভালো থাকলে ভালো। প্রতিদিন বুরহান ভাইয়ের সাথে দেখা হয় তো ভাবি? আচ্ছা, দেখা হবে, এটা তো স্বাভাবিক। দক্ষিণ চট্টগ্রামের জনপ্রিয় কণ্ঠশিল্পী, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। একটা গান শোনালে অন্যায় হবে? নিশ্চয় অন্যায় হবে, এই জন্য তো শোনাচ্ছি না। ভাবি, এখন কোথায় থাকো? চকরিয়া থাকি আর কি। ভাইয়া, দোকানে কাজে আছি, আমি চলে যাচ্ছি। আচ্ছা ভাই, সমস্যা নেই, যান আগে কাজ করেন। আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি চকরিয়া। কেমন আছেন আপনি? মোহাম্মদ আরিফ। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? প্রিয় বোন, দোকানে কাজে আছি, চলে যাচ্ছি আপনার লাইভ থেকে, দোয়া করবেন। Thank you, সমস্যা নেই, এতক্ষণ থাকার জন্য ধন্যবাদ। যান, আপনি আগে কাজ করে নেন। দারুণ লাগতেছে কিন্তু। Thank you. Priya Akter, welcome আপু। এবার বড় আপু, প্রিয়া আপু, সুন্দরী আপু। অনুমতি দিলাম ভাইয়া, সমস্যা নেই, অনুমতি দিলাম। যান, আগে হাজ গরি লন, আগে হাজ গরা ফরিবো তো। আঁইও হাজ টাজ গরি ফোয়া যেত্তে ঘুম গেইয়ে, আঁই দে এক্কানা লাইভত যাই। এন আইসি দি। আরেকটা গান শুনেন। আমাকে মারলে তোমাকে আমার জামাই মারবে। গান না শোনালে হতাশ হবে সবাই। হতাশ হওয়ার কারণ নেই। আমার গান তো সবাই শুনে, প্রায় অনেকে শুনে। ইউটিউবে গেলে তো পাওয়া যায়, এখানে শোনার তো কিছু নাই, খালি গলায় গান সুন্দর হয় না। স্বামীর নাম, স্বামীর নাম বোরহানউদ্দিন। ভাইরাল গান করতাম। আমাকে একটু লাইভে অ্যাড করেন আপু। আহ রিপন টেলিকম, আসসালামু আলাইকুম, আমি আপনার গানের একজন ভক্ত। ওয়ালাইকুম আসসালাম। ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। খাওয়া দাওয়া করছেন? আপনার বাসাতে ঠান্ডা? হ্যাঁ। ঠিক আছে ভাইয়া, কপিল ভাইয়া, আল্লাহ হাফেজ। যান কাজ গরি লন।
বিয়ে কখন হয়েছে? বিয়ে হয়েছে আজকে আড়াই বছর। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। তুমি নিজেও অনেক সুন্দর। এটা তো বললে হবে না আপু, আমি তো জানি আপনি কিরকম সুন্দর। মাশাআল্লাহ, আল্লাহ নিজের হাতে বানাইছে আপনাকে। যেমন চেহারা সুন্দর তেমন মন সুন্দর, কথাবার্তা অনেক সুন্দর, সুন্দরী। আমি চট্টগ্রাম থেকে আপনার লাইভ দেখছি, Rahul Kader. Thank you so much. ভাবি একটা গান শোনান, ঠান্ডা ঠান্ডা হবে আর। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকে প্রথমবার আপনার লাইভে ঢুকলাম, স্বাগত। চট্টগ্রাম সাতকানিয়া থেকে বলছি আমি রাসেল। ওয়ালাইকুম আসসালাম। আপনাকে অনেক বেশি সুন্দর লাগতেছে আজকে রিফন ভাই। হ্যাঁ, এগুলা করিয়েন না, ভাবি জানলে কিন্তু খবর আছে, ভাবি জানলে মার দিবে। মেয়ে থেকে সুন্দর আছে এগুলা বলতে নাই, এগুলা বউ থাকলে এগুলা বলতে পারে না। আবার কেউ একজন গিয়ে এই কি করবে, ওই স্ক্রিনশট দিয়ে বউকে দেখাই দিবে, তখন আপনাদের মারামারি লেগে যাবে। খোদা হাফেজ ভাবি এবং আপু। ওকে, খোদা হাফেজ। আপনার ঠান্ডা ঠান্ডা গানটা শুনবো। আহ বিজয়শীল কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার নেটওয়ার্ক অনেক স্লো, অনেক সমস্যা করতেছে নেটওয়ার্কে, মাইল্লা ফেলার নেটওয়ার্ক। মায়া মায়া চেহারা লাগতেছে, কিন্তু বেশি মায়া করিয়েন না, মায়া খারাপ জিনিস। আমি কমেন্ট না বললে আপনার জন্য মামলা করবো। ও ওরে ওরে ওরে, এই বিএনপির আমার মামলা না করছেন, ছুরি না ফেলছুম। এন মামলা মামলা মোকদ্দমাই বেশি খারাপ জিনিস। শেহানা বিবি একটা গান শুনবো আপা আপনার। গান তো সবাই শুনতে চায়, আমারও তো মন চায় গান শুনতে, কিন্তু আমি তো কারোর কাছ থেকে গান শুনতে পারি না। গান করেন না, গান করেন না, গান করলে আপনাদের কমেন্ট কিভাবে পড়বো? হ্যাঁ, চট্টগ্রাম থেকে লাইভ দেখতেছেন যে মোহাম্মদ মুস্তফা, thank you ভাইয়া। যারা যারা লাইভে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ আপনাদের মূল্যবান সময়টুকু আমাকে দেওয়ার জন্য।
একটা সমস্যা, এখন তো লাইভ টাইভে গেলে আমি লাইভ কাটার আগে লাইভ ডাউনলোড করে টিকটকে ছেড়ে দেয়, এই সেই হাবি জাবি টিকটকে ছেড়ে দেয়, ইউটিউবে ছেড়ে দেয়। এই সমীরা কি খবর? আলহামদুলিল্লাহ। এমডি বাচ্চু, ইলিয়াস হাসান ওবি, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু, কি অবস্থা আপনার? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো অবস্থা। আপনার কি অবস্থা? অনেকক্ষণ ধরে আপনার লাইভ দেখতেছি। ওহ thank you. আমি লাইভ করছি কতক্ষণ হচ্ছে? বারো মিনিট, এখনো তো তেরো মিনিটও হয়নি। Thank you, thank you so much. Please একটু কথা বলবো লাইভে আপু। আমি তো আসলে কলে কাউকে নিচ্ছি না, এই জন্য আমি দুঃখিত। ঠিক আছে, আপনি কমেন্ট করেন, আমি কমেন্টের উত্তর দিয়ে দিব। তুমি করলে তা না না না, আমি করলে হয় গো গো না, মিলে মিলে না হিসা। কি খবর বোন সামিরা? আলী আকবর, আলহামদুলিল্লাহ ভালো। সামিরা কি খবর? যেও না আমায় ছেড়ে যেও না আমায়। আলহামদুলিল্লাহ ভালো। কক্সবাজার শিল্পকলা একাডেমির গানটা, এটা কোন গান ভাই আমার তো মনে নাই। মায়ারা মায়ারা গান। এত মায়ার মানুষ তুমি ভুলতে পারি না, তোমারে ভুলিতে গেলে বাড়ে যন্ত্রণা। এটা আমার অনেক পছন্দের গান, আমি আগে অনেক গাইতাম। আপনার বউয়ের নাম সমীরা যে গিয়াস বাপ্পি, তাহলে তো ভালো। আব্বু আসো, টিভি দেখবে? টিভি নানি দাও, আম্মু দিচ্ছি। আমার ছেলে ঘুম থেকে উঠছে, ওখানে টিভি দেখবে। দিচ্ছি দাঁড়া, মোটু পাতলু দিচ্ছি, একটু ওয়েট করো। আমার ছেলে এখন টিভি দেখবে, মোটু পাতলু। এ আসছে মা, মা নানি দাও দেখো। এখানে আমার ছেলে, আমার ছেলে এখন শুয়ে শুয়ে টিভি দেখবে। টিভি দেখো, ঠিক আছে?
চাচি হেনা কোথায়? বাড়ি ঘরে তো সাজানো কেন? হেনার তো বিয়ে হয়ে গেছে ভাই, আপনি জানেন না? আপনি কোথায় ছিলেন এতদিন? হেনার তো বিয়ে হয়ে গেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার ক্রাশটা? ওয়ালাইকুম আসসালাম সিদ্দিক আকবর, আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি নেহান, আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। সমীরার বাড়ি গিয়ে সমীরা দিয়ে একটা গান হবে। না ভাই, আমার নাম দিয়ে আমি গান গাইতে পারবো না। আপনার বউয়ের নাম সমীরা, এটা অন্য কথা। উম এমডি জাহেদ, কেমন আছেন আপু? অনর জামাইয়ার লগে একবার মারামারি করতে চাই, ইয়ান অনরে বিচার দিলাম। ইয়াকে হতা আজ আমি গেলাম অনরে মারামারি করতে চাইবো, নিশ্চয় অন্য দোষ করছেন। দোষ ছাড়া তো হনো মারিবার কোনো প্রশ্নই নড়ে। অত্যন্ত ভালো মানুষ, বা দোষ ছাড়া মানুষের না মারে। উম ছেড়ে যাবে না আমায়, আমার বাড়ি দূর হাজারা। আচ্ছা সমীর আপু কেমন আছেন? ও এশিফাত, আলহামদুলিল্লাহ ভালো আছি। আমাদের কথা মনে নেই মনে হয়। এমডি নোমবি, নোমবি এটা কি নাম আবার? আসসালামু আলাইকুম সমীর আপু, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি তো আমার বোন হবেন। আচ্ছা, আমি তো এমনিতেও সবার বোন, এখন তো আর অন্য কিছু হওয়ার চান্স নাই। সামনে বিয়ে বিয়ে হতে পারবো, কারণ ছেলে বড় হচ্ছে, ছেলেকে তো বিয়ে বিয়ে দিতে হবে, ছেলের জন্য বউ আনতে হবে। চাচি সামিরা কোথায়? বারো ঘরে তো সাজানো কেন? না না, আমি বিশ্বাস করি না। ও চাচা, সমীরার ফুয়া তো টিভি দেখতেছে, সমীরা তো অনেক আগে বিয়ে হয়ে গেছে। নুরুল হুদা আজাদ, তাই নাকি? অনেকক্ষণ ধরে কমেন্ট করতেছি, উত্তরটা পাইনি। কেমন আছেন বলেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। মিজানুর রহমান, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আক্তার মিয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? গ্যাস বাপ্পু ভাই, আমি তো এগুলাতে নাই। আমি কাকে ভাই ভাই এমনিতে ডাকতে পারবো, আমার অনেকগুলা ভাই বোন, তো এমনিতে ফোন ডাকতে পারেন, সমস্যা নেই, কিন্তু কসম করে এই সেই এগুলো আমি, এগুলো তো আমি নেই, এগুলো অনেক বানাইছি, অনেক ভাই আছে ওইরকম আমার, কিন্তু দিন শেষে আমি আমার মতো কেউ নাই এখন। এমডি রাজু মিয়া, বোনের জামাই কি অবস্থা? রানা খান, আহারে চাচা বাড়িঘর এভাবে সাজানো কেন? হেনা কই? বাড়িঘর সাজানো কারণ হেনার মেয়ে বিয়ে দিচ্ছে তো এই জন্য। আপনি যান হেনার মেয়েকে নিয়ে আসেন তুলে। আপু অনেকদিন হচ্ছে একটা গান গাইতে বলছিলাম, গানটা কিন্তু শোনার নাই। এমডি অনুজ কি গান গাইতে বলছেন? আপু আপনার বাচ্চা কেমন আছে? আলহামদুলিল্লাহ আমার বাচ্চা ভালো আছে, মাশাআল্লাহ। দুলা ভাই কোথায়? দুলা ভাই তো কাজে গেছে, ও কাজে গেছে। কে মা? কে এখানে আসবে? আসো এদিকে আসো। আপু এখন কি আপনাদের প্রোগ্রাম কম নাকি? এখন তো মোটামুটি প্রোগ্রাম কম, তবে আমি প্রোগ্রাম করছি না। আহ আমার হাজবেন্ডের ব্যবসা বাণিজ্য নিয়ে একটু বেশি ঝামেলায় তো ও সময় পাচ্ছে না, ও সময় পাচ্ছে না, এই জন্য আমি প্রোগ্রাম আপাতত কম করছি না, একেবারে করছি না। এই যে কয়েকদিন আগে, দু তিন দিন আগে যেটা করলাম ওটা হচ্ছে যে জোর জবরদস্তি করে যে পারভেজ আঙ্কেল নিয়ে ফেলছে তো উনি আর ওনার কথাই করতে পারেনি, এই জন্য যাওয়া হয়েছে। হ্যাঁ হ্যাঁ এখন আমি প্রোগ্রাম আপাতত বন্ধ রাখছি, ওর কাজ শেষ হলে তারপর আমি আবার প্রোগ্রাম করবো আর কি। কি হয়েছে মা? কি হয়েছে? কি? হ্যাঁ কি হয়েছে? টিডি তো টিভি টিডি দেখো, এটা টিডি। তুমি নামলে দাও, আম্মু আসতেছি। নান্নি দাও কেন? নান্নি দাও। এই যে এই যে এখানে কি কি নান্নি দিও না, আসো কোলে আসো, কোলে আসো। ও কোলে আসবে না? আচ্ছা নান্নি দাও। আপু বাসা কোথায় আপনার? এমডি আলমগীর কক্স। আমার বাসা তো চকরিয়ায়, চকরিয়ায় আমার বাসা। কি হয়েছে আপু, কোনো রিপ্লাই দিচ্ছেন না কেন?
রিপ্লাই দিচ্ছি না কারণ আমার ছেলে উঠছে তো। কি কি এই দেখো, এই দেখো, এই দেখো, দেখছো? টিস টিস টিস। চুল কেন খাচ্ছ পৌঁছা? একটু টাটা দাও তো ওদেরকে, একটু টাটা দাও, দাও না, দাও একটু টাটা দাও মা, একটু চোখ মারো। মাশাল্লাহ মাশাল্লাহ। কি কি এই ওদিকে যাও। কি লিচু?